আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করেন কোন কোম্পানি তার কিনলে ভালো হবে। আসলে এইভাবে সরাসরি বলা যায় না, কারণ প্রত্যেকটা কোম্পানির এক একটা গুণ আছে এবং এক একটা তারের এক একটা গুণ যেমনই আছে তেমনই এক একটা তারের এক একটা ধরন আছে, ধরন অনুযায়ী দাম হয়। যেমন ওয়ান পয়েন্ট থ্রি তারের দামটা যেটা হয়, এটা ওয়ান পয়েন্ট জিরো তারের দাম সেটা হয় না, একই তার, জাস্ট কমটা তার আর এম এ। এক কথায় বলতে গেলে এটা সরাসরি বলা সম্ভব না, এই কারণে আমি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনার কোন কোম্পানি তার কিনলে আপনার জন্য ভালো হবে। তো প্রথমে আসি তারের গঠন এবং সাইজ নিয়ে। যেটা হচ্ছে আপনি যখন একটা বাতির লাইন ব্যবহার করবেন, তখন হালকা পাতলা যেটা বাতি হয় আঠারো ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট, তাইলে আপনি ওয়ান পয়েন্ট জিরো দিয়ে ওটা ব্যবহার করবেন, কিন্তু সবচেয়ে ভালো হইব ওয়ান পয়েন্ট থ্রি। কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু তার টাকার অনেক ডিফারেন্স। এবং যখন এই ক্ষেত্রে আপনি যখন একটা এসি লাইন ব্যবহার করবেন তখন আমরা থ্রি পয়েন্ট জিরো ব্যবহার করে থাকি, দুই টন তিন টন। যেহেতু আপনার এসি যদি কম হয় এক টন দেড় টন, সেই ক্ষেত্রে আপনি টু পয়েন্ট ফাইভ দিলেই চলবে, কারণ এখন তার ব্যবহার করলে আপনার এসি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলবে।
এখন AC ইনভার্টার।
এটা কিন্তু দামের ক্ষেত্রে অনেক ডিফারেন্স হয়ে যায়, এটা আমরা অনেকেই জানি না। আসেন এবার বলি কোন তার কোন কোম্পানি তার কিনলে আপনার জন্য ভালো হবে। আসলে বিআরবি, বিবিএস, তারপর আপনার বিজলি, এটা মূলত আসলে একই ক্যাটাগরির তার, উনিশ বিশ, কিন্তু দামে অনেক বেশি হয়ে যায় এক এক কোম্পানি। যেমন আমাদের গ্রামের ভাষায় যেমন বলে যে ভাই তিন বাইশ পাকা তারটা দিয়েন, কাঁচা তারটা দিয়েন। আসলে কাঁচা পাকার বিষয়টা হচ্ছে কি, মানে আপনার ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে পাকা আর ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে কাঁচা। এইটাই আসলে অনেকে এই বিষয়টা জানেন না, এই কারণে ক্লিয়ার করে দিলাম। তো আসলে তারের বিষয়টা এরকম, আপনি তার কেনার ক্ষেত্রে আপনি একটা বিষয় আরও আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফায়ার প্রুফ। আপনি যেই তারটা কিনতেছেন, যে কোম্পানির তারটা কিনতেছেন, ওই তারটা ফায়ার প্রুফ কিনা। বর্তমানে কিন্তু আসলে অগ্নি দুর্ঘটনা একটু বেশি ঘটে, এই কারণে আপনার ফায়ার প্রুফ তারটা কেনা উচিত। ফায়ার প্রুফ তারটা কিনলে আপনারা এই ধরনের প্রবলেম থেকে আপনি বাইচা যাবে। তো একটা তার কিনতে গেলে আপনার তিনটা বিষয় মাথায় রাখতে, যে আপনি তারটা কিসে ব্যবহার করবেন এবং তারটা আপনি কোন কোম্পানির কিনবেন এবং তারটার আপনার কত সাইজ আপনার আসলেই দরকার। অনেকে তার কেনে ওভার সাইজ, যেরকম আপনার ওয়ান পয়েন্ট থ্রি দরকার, আপনি কিনে নেন টু পয়েন্ট জিরো। যেমন তিন বাইশ কেনার দরকার, আপনি কিনেন তিন বিশ। এগুলা তারের ক্ষেত্রে খুব মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় যেটা বলি সেটা হচ্ছে বিআরবি, বিবিএস, তারপর হচ্ছে বিজলি, আসলে তিনটা কোম্পানি কেউই কারো থেকে খারাপ তার বানায়। প্রত্যেকটা কোম্পানির কাঁচামালটা বাইরে থেকে আসে, আসলে যেটা তামা আর কি ব্যবহার করি তারে ব্যবহার করে যেটা, আর ইনসুলেশন যেটা তামা আপনার উপরে থাকে ওইটাও কোটিংগুলো সব কোম্পানিটা আলহামদুলিল্লাহ অনেক। তো আপনি তারের ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ না করতে চান তাহলে আপনি বিআর, বিবিএস আর হচ্ছে বিজলি এগুলা নিতে পারেন। এমইপিও বর্তমানে আসছে, ওইটাও খারাপ না। এবং আপনার তার সাথে ইয়া কি যেন বলে, তার সাথে আর আর কেবলটা এখন বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আর কেবলটাও খুব ভালো। সবচেয়ে যদি প্রেফার করা হয় যে আপনি তিনটা কোম্পানি বা চারটা কোম্পানি নেবেন, তাহলে হচ্ছে আপনার বিআরবি, বিবিএস, তারপর হচ্ছে বিজলি আর হচ্ছে আর আর, এগুলো সবচেয়ে বেস্ট আপনার জন্য। তো যেই তারটা কিনবেন অবশ্যই আপনি তিনটা বিষয় মাথায় রাখা। একটা বিষয় হচ্ছে আপনি যেই তারটা কিনতেছেন ওই তারটা আপনার ওই কাজের জন্য উপযুক্ত কিনা। দুই নাম্বার হচ্ছে আপনি যেই তারটা কিনতেছেন এই তারটা ফায়ার প্রুফ কিনা, আর বিশেষ করে আপনার যেই তারটা কিনতেছেন ওই তারটা কপি কিনা, কারণ অরিজিনাল কোম্পানির তার অনেক সময় কপি হয়, এটা আপনার সবচেয়ে বেশি মাথায় রাখে, তারটা আপনি কপি কিনতেছেন।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।
অবশ্যই।